আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শুরুতেই জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে থাকছে জামায়াতের বিশাল শোডাউন, জনসমুদ্র সোহরাওয়ার্দী উদ্যান, সাত দফা দাবি বাস্তবায়নে জোর। সমাবেশে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, চাঁদা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না, এবারের লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই। মালিক নয় সেবক হতে চায় বলে জানান তিনি। সমাবেশ মঞ্চে দুইবার পড়ে যান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। হাসপাতালে দেখতে যান বিএনপি নেতারা। রাতেই হাসপাতাল ছেড়ে বাড়িতে পৌঁছান তিনি। শহীদদের স্মরণসভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন আয়োজন করতে পারবে? সরকার নির্বাচন করতে পারবে কিনা প্রশ্ন তুলছে কোনো কোনো মহল বলে মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, ফেসিবাদ পুনর্বাসনের সুযোগ যেন না পায়। একাত্তর ও স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা, এখানে কোনো আপোষ নেই বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখনো ইভিএমে টিপ দেওয়ার শিখিনি, আমরা আছি পিআর নিয়ে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে বক্তব্যের জেরে চকরিয়ায় এনসিপির সভায় মঞ্চ ভাঙচুর ও বিক্ষোভ করে বিএনপির নেতাকর্মীরা। এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে ভাবতে হবে কক্সবাজার নিয়ে। মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র সবকিছু বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। কক্সবাজার সমাবেশে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আগে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বুঝে না, নাম না বললাম। কক্সবাজারের জনগণ এ ধরনের সংস্কার বিরোধী যে পিআর বোঝে না, রাজপথে তাদের দেখিয়ে দিবে ইনশাল্লাহ। এরপরই তীব্র প্রতিক্রিয়া শুরু হয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে। গোপালগঞ্জে বাড়ল কারফিউ, পুলিশের চার মামলায় আসামি তিন হাজার আট, গ্রেফতার দুইশো সাতাত্তর জন। নিহতদের ময়নাতদন্ত না করা অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন বিশ্লেষকরা। এদিকে মামলায় জড়াতে চায় না পরিবার। মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব নয় বলে জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, দেশের গুরুতর মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধে মনোনিবেশ করবে জাতিসংঘ মিশন। মার্কিন স্বার্থে মিশন খুলতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে হেফাজতে ইসলাম। সংকট নিশ্চল শিল্প ও বাণিজ্যে। যুক্তরাষ্ট্রের শুল্কের প্রভাব, চাকরি হারাতে পারে দশ লাখ মানুষ, হুমকিতে পঞ্চাশ লাখ মানুষের জীবিকা, ঝুঁকিতে রপ্তানি ও কর্মসংস্থান। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত পাকিস্তানের মধ্যে হওয়া সাম্প্রতিক সংঘাতে পাঁচটির মতো যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল। গাজায় যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল বলে অভিযোগ হামাসের, আরও একান্ন ফিলিস্তিনি নিহত। ইউক্রেনে শত শত ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। ফ্রান্সের দক্ষিণাঞ্চলে ভয়াবহ দাবানল, নিয়ন্ত্রণের চেষ্টা হাজারো দমকল কর্মী। যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল ও সিরিয়া। লাক্ষদ্বীপ সেনাঘাঁটি গড়ে তুলছে ভারত। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে জাতীয় দৈনিকের বিশেষ বিশেষ আলোচিত এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।